আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের অনেকেরই দেখা গেছে যে একটা সমস্যা হয়, যেটা আপনাদের ছাগল হিটে আসলে বুঝতে পারেন না যে আপনার ছাগলটা হিটে আসছে, বা আপনি একটা ছাগল অনেক দিন যাবৎ ধরে পালন করতেছেন, ও হিটে আসতেছে বাট সেটা আপনি বুঝতে পারতেছেন না। আপনার ছাগলটি অবশ্যই হিটে আসে কিন্তু আপনি বুঝতে পারেন না। যেমন ছোট্ট একটা এক্সাম্পল, আমার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা আপনাদেরকে উদাহরণ দিই, ঠিক আছে? যখন আমি প্রথম ছাগল পালন করি তখন আমি একটা ছাগল, মানে একটা ওই ছোট একটা বাচ্চা, অতটুকু বাচ্চা নিয়ে আসছিলাম। তো ওই ছাগলটা আইনা আর কি আমি পালতে পারি নাই, ওটা আমি আরেকজনকে পালতে দিয়ে দিছি। দেওয়ার পরে তার বাসায় গিয়ে <clears throat> এক দেড় মাস পরেই ছাগলটা গাভিন হয়েছে। হওয়ার পরে ও দুইটা বাচ্চা হয়েছে, ছেলে বাচ্চা। তো হওয়ার পরে তারা আমাদেরকে ছাগলটা দিয়ে দেয়। দিয়ে দেওয়ার পরে ওই ছাগলটা আমাদের এইখানে এসে একদিন মানে হঠাৎ ওর প্রচুর পরিমাণে দুধ হইতো, যেহেতু ওর বাচ্চা ছিল ছোট ছোট, দেড় মাসের বাচ্চারাই খা, ওনরা আমাদেরকে ছাগলটা দিয়ে দিছে। মাঝখান থেকে তাদের লাভ হইছে, তারা দুইটা খাসি বাচ্চা পাইছে অল্প সময়ে, ছয় মাস সাত মাস টাইমের ভিতরে তারা দুইটা বাচ্চা পাইছে। তো যখন ছাগল দুইটা আমাদের বাসায় নিয়ে আসলাম, ওই ছাগলটা তো আনার পরে ওটা মানে হিটে আসছিল, ওটা আমরা বুঝতে পারিনি, ঠিক আছে? ও হালকা মিউকাস বের হয়েছিল, যেটা আমি দেখছি, বাট আমি তখন জানতাম না যে এইরকম ইয়া হইলে যে ছাগল ডাকে। পরে আমি আবার ওই কথাটা একজনকে বলছি, আমাদের এদিকে একজনের ছাগল পালতো, তারে বলছি, সে দেখা বলে যে হ্যাঁ হিটে আসছিল, বাট এখন হিট নাই, চলে গেছে। তো তারপরে ওরে আর তখন পাঠানো দেখা হয় নাই। তো দ্বিতীয়বার দ্বিতীয়বার এই যে একদিন হঠাৎ করে দুপুরবেলা দেখতেছি যে ওর মিউকাস বের হয়েছে। তো উনি যখন বলছিল যে এরকম বের হইলে ছাগল হিটে আসে, ডাকে আসে, তখন পাঠা দেখাইতে হয়। তো আমি তখন করছি কি, কাউরে কিছু বলি নাই। ওর যে প্রথমবারের যে মলটা বের হয়েছিল ওটা ছিল অনেক পাতলা, ঠিক আছে? আর দ্বিতীয়বারের যেটা বের হয়েছিল ওটা অনেক ভারী ভারী টাইপের। তো ওটা ওর ডাকের হিট ছিল না, ওটা হচ্ছে যে ডাকে আসার কিছুদিন আগে ওই লক্ষণটা প্রকাশ করে। তো আমি ভাবছি যে হিটে আসছে, তারপরে আমি বোকামি করে ওই ছাগলটাকে পাঠার কাছে নিয়ে গেছি। তো যারা পাঠা পালন করে তাদের কাছে একটা ছাগল গেলে কিন্তু তাদের লাভ, ঠিক আছে, পাঁচশো টাকা নিতে পারে। তো তারা হয়তো বুঝতে পারছিল, বুঝাও তারা ছাগলটাকে ব্রিডিং করাইছে, ঠিক আছে? যার কারণে ওই ছাগলটা কিন্তু তখন হিটে আসে নাই, ওনারা জোর জবরদস্তি এ করিয়ে মানে ওনার পাঠাটাকে উঠাইছে, পাঠা উঠতে চায় নাই। আর আমি জানতাম না, এখন আস্তে আস্তে মানে ছাগল পালন পালন করতে করতেছি, তো এখন অনেক কিছুই জানতেছি যে ছাগল হিটে না আসলে পাঠা উপরে উঠতে চায় না। তো আপনারা আগে আপনাদের ছাগল হিটে আসার আগে আপনারা আগে ভালো করে পর্যবেক্ষণ করবেন যে ও কি সত্যি হিটে আসলো নাকি এমনিতে। অনেক সময় দেখা গেছে যে ছাগলকে মশায় কামড়ায়, ঠিক আছে? যার কারণে ওরা পিছের ল্যাজটা কিন্তু ঝাঁকাতেই থাকে। এটা যারা নতুন পালন করে তারা কিন্তু বুঝতে পারে না, ঠিক আছে? তো তারা ভাবে যে তাদের ছাগলটা হিটে আসছে, তখন তারা করে কি পাঠার কাছে নিয়ে যায়। তখন দেখা গেছে যদি ভালো কেউ হয় তাহলে তো আর পাঠা দেখাইবে না, আর যদি লোকটা একটু পাজি টাইপের হয় তাহলে ওই ছাগলটাকে জোর জবরদস্তিভাবে ব্রিডিং করানোর চেষ্টা করবে আর আপনার কাছ থেকে টাকা নিবে, আবার আপনার ভাড়ার টাকাগুলো যাইবে। তো যার কারণে ভিডিওটা করলাম, ঠিক আছে? তো তারপরে ওরে ব্রিডিং করায় বাসায় নিয়ে আসছি। আনার পনেরো দিন পরে ও পুনরায় আবার হিটে আসছে। এখন যে হিটে আসছে এইটা মানে পুরো একদম ও চিল্লাচিল্লি করতেছে, অনেক ডাকাডাকি করতেছে, অনেক জোরে জোরে শব্দ করতেছে আর ল্যাজ নাড়াইতেই আছে, মানে থামতেছে না, ও পাগল হয়ে গেছে, ছটফট করতেছে। তো ও হিটে আসছে তার এক দুই ঘন্টা পরে আমি করছি কি পাঠার কাছে নিয়ে গেছি, নিয়ে পাঠা দেখাই আনছি। তো এই ভুলটা আপনারা কখনোই করবেন না। ছাগল যখন হিটে আসবে তার বারো থেকে ষোলো ঘন্টার ভিতরে ছাগলকে পাঠা দেখানোর চেষ্টা করবেন। আমার জানা মতে একটা ছাগল কমপক্ষে হলেও এক থেকে দুই দিন পর্যন্ত হিটে থাকে। তো আপনারা দুই দিনের আগে চেষ্টা করবেন, একদিন যাওয়ার পরের দিন সকালে চেষ্টা করবেন ছাগলকে পাঠা দেখানোর, এর আগে কখনোই দেখাবেন না। তাহলে ছাগি তার বাচ্চাটা কনসেপ্ট করতেই পারে, নাও করতে পারে, এটা হচ্ছে আপনার ভাগ্যের উপর ডিপেন্ড করে। তো সবাই একটু লেট করে পাঠা দেখাবেন, সমস্যা নাই, আর বেশিও জানি লেট না হয়, ঠিক আছে? দুই দিনের মাঝামাঝি টাইমে আপনারা পাঠা দেখিয়ে ফেলবেন। তো তারপরে ওরে পাঠা দেখায় নিয়ে আসলাম। আনার পরে ও তো হয় নাই, কারণ দুই ঘন্টা হয়েছে তখন পাঠা দেখাইতে নিছি, তখন ওর ভিতর ও মানে কি ওটা কনসেপ্ট করে নাই। তারপরের দিন দেখতেছি ডাকতেছে ডাকতেছে, তার একদিন চলে গেছে, তারপর মানে ওর ডাকা থামে না, ঠিক সেই আগের মতো অবস্থা। তারপরে ওরে পাঠার কাছে আবার নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পরে পাঠা দেখায় আনার পরে ওর দুইটা বাচ্চা হয়েছে, দোনোটা বাচ্চা খাসি, ঠিক আছে? তো ওইখান থেকে আবার একটা বাচ্চা হয়েছে একটু প্রতিবন্ধী টাইপের, জানি না বাচ্চাটা ওরকম হয়েছে কেন। বাচ্চাটা হওয়ার আগে যে একটা পানি থাকে ওইটা ভেঙে বাচ্চাটা ভিতরে ঢুকে গেছে। তার দেড় ঘন্টা পরে বাচ্চাটাকে অনেক জোরাজুরি করে টানাটানি করে বের করা হয়েছে। ছাগল আর শুইতে চাইতেছে না, ওর জোর করে শোয়ানো হয়েছে, যার কারণে বাচ্চাটা একটু সমস্যা হয়েছিল। তো তিন দিন পর্যন্ত ও দাঁড়াইতেই পারে না, এই শুয়েই থাকতো। আর ওর মা ওকে দুধ খাইতে দিত না, ঠিক আছে? প্রথম যে বাচ্চাটা হয়েছিল ওরই দুধ খাওয়াইতো, আর ওরে খাওয়াইতো না। তো তারপরে আমরা চামচ দিয়ে দুধ খাওয়াইতাম। এরকম করে ওই বাচ্চাটার পিছে না হইলেও আমাদের দুই থেকে তিন হাজার টাকা খরচ হয়েছে। দুধ খাওয়া, দুধ কিনে খাওয়াইতে হইছে, গরুর দুধ কিনে খাওয়াইতে হইছে। তারপরে আমরা ভাবলাম যে আমাদের ছাগলে মানে কি মানায় না, সবাইকে সব কিছুতে মানায় না, যার কারণে আমি বলছি যে বিক্রি করে ফেলতে। তো বাচ্চা সহ ওই ছাগলটাকে আমরা সাত হাজার দুইশো টাকা বিক্রি করে দিছি। আর একটা খাসি ছাগল আমরা রাইখা দিছিলাম, সেটাকে আবার দুই তিন মাস পরে ওই এক পিসই সাত হাজার দুইশো টাকা বেশি। তো খাসিটা, প্রথম খাসিটা অনেক সুন্দর, বড়, অনেক স্বাস্থ্যবান ছিল। আর তারপরে আরেকবার আমার আরেকটা ছাগল সেম এইরকমই সমস্যা হয়েছে। তো এবার আমি আর ওরকম রিস্ক নিতে চাচ্ছি না। আমি যেহেতু শখ করে এই ছাগলটা নিয়ে আসছি পালন করার জন্য। তো আমি আগে ভালো করে দেখব, সব কিছু পর্যবেক্ষণ করব যে সত্যি কি হিটে আসলো কি না, তারপরে আমি ছাগলকে পাঠা দেখাতে নিয়ে যাব। এর আগে আমি পাঠা দেখাতে যাব না। তো ভিডিওতে দুই একটা কথা অনেক গুরুত্বপূর্ণ, যেটা নতুন খামারিদের কাজে লাগতে পারে। তো আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে একটু এই নিয়মগুলো গুলো মেনে চলার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি কারো কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।